কথাই আছে Health Is Wealth, কিন্তু তার মানে এটাই নয় যে সকালে উঠে প্রচুর হাঁটতে হবে বা জিমে গিয়ে অনেক ওয়ার্কআউট করতে হবে। Becoming healthy requires a lot of preparation and planning. নমস্কার, আমি সোহিনী, Good Habit Good Life এর আজকের আরও একটি নতুন এপিসোড Health Is Wealth. আমাদের স্বাস্থ্য ভালো না থাকলে আমাদের সারা জীবনের উপার্জন, স্বপ্ন, সাফল্য কোনো কিছুরই কোনো মানে থাকে না। শরীর ভালো না থাকলে কোনো কিছুই আমাদের ভালো লাগে না। হেলথ ভালো রাখা মানে শুধু ফিজিক্যাল হেলথ নয়, মেন্টাল হেলথের উপরেও নজর দেওয়া প্রয়োজন। সারাদিনে 15 মিনিট শুধুমাত্র হাঁটার জন্য, তার সাথে জাঙ্ক ফুড অ্যাভয়েড করে ডায়েটে থাকুক গ্রিন লিফি ভেজিটেবলস, পর্যাপ্ত জল খাওয়া, পর্যাপ্ত ঘুমের প্রয়োজন এবং সারাদিনে নির্দিষ্ট রুটিন ফলো করা। এই ছোট ছোট কয়েকটা নিয়ম বদলে দিতে পারে আপনার জীবন। তোমরা নিজেদের হেলথকে ঠিক রাখতে সারাদিন কি কি টিপস ফলো করো অবশ্যই জানিও কমেন্টসে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।